কর্তৃক আজকে সিলেটের এই ঐতিহাসিক শহীদ মিনারে বিগত প্রতি বছরের ন্যায় আজকেও এই পরিবারের সদস্যরা তাদের প্রিয়জনদের, আমাদের প্রিয়জনদের সন্ধান এবং ফিরিয়ে পাওয়ার দাবিতে আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি। এখনো আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলীর আশি ঊর্ধ্ব মা প্রতিদিন বারান্দায় দাঁড়িয়ে থাকেন তার সন্তান ফিরিয়ে আসার প্রত্যাশায়। আমরা দেখেছি সেই জুনেদ যে গুম হয়েছে তার মা প্রতীক্ষার প্রহর গুনতে গুনতে অসুস্থ অবস্থায় আজ থেকে তিন দিন আগে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। আমরা দেখেছি সেই ইফতেখার আহমদ দিনার গুম হওয়ার পরে তার ডাক্তার বাবা সেই যে শয্যাশায়ী হয়েছিলেন, এখন পর্যন্ত বিছানা থেকে উঠতে পারেননি। আমরা দেখেছি সেই সমস্ত গুম হওয়া পরিবার এবং সেই পরিবারের সদস্যরা কিভাবে ধুকে ধুকে আস্তে আস্তে মৃত্যুর দিকে চলে যাচ্ছেন। আমরা দেখেছি বাংলাদেশের সেই গুম হওয়া পরিবারগুলো আস্তে আস্তে মানসিকভাবে কিভাবে তারা বিপর্যস্ত হয়ে গিয়েছেন। আমরা প্রত্যাশা করেছিলাম সেই দেড় দশক আমাদের সেই আন্দোলন, আমাদের সেই দাবি, আমাদের সেই বিক্ষোভ মিছিল, আমাদের সেই মানব বন্ধনের সেই সফল সমাপ্তির পরে আমরা আমাদের এম ইলিয়াস আলী, আমাদের ইফতেখার আহমদ দিনার, আমাদের জুনেদ আনসার আলী সহ আমাদের সেই গুম নেতা কর্মীদের আমরা ফেরত পাবো। আজকে এক বছর পরে আবারও আমাদের তাদের সন্ধানের দাবিতে, ফিরিয়ে পাওয়ার দাবিতে আজকে মানববন্ধন করতে হবে, দাবি তুলতে হবে, এটি আমরা কল্পনাও করতে পারিনি। আজকে আমাদের কাছে মনে হচ্ছে যারা আমাদের আন্দোলনের ফসল, সেই সরকার কার্যত আমাদের সেই নেতা কর্মীদের সন্ধানের জন্য কার্যত তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন বলে আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে না। আমরা মনে করি এই সরকার অবিলম্বে দৃশ্যত সেই কার্যকর এবং স্বচ্ছ পদক্ষেপ গ্রহণ করবেন, যে পদক্ষেপগুলো সেই গুমকৃত পরিবারের কাছে স্বচ্ছ মনে হবে, তাদের সন্তুষ্টির জন্য অন্তত এরকম একটি পদক্ষেপ গ্রহণ করবেন যেটি বাংলাদেশের মানুষ অন্তত মনে করবে যে এই সরকার এমন একটি পদক্ষেপ গ্রহণ করেছে যে পদক্ষেপের মাধ্যমে, যে তদন্তের মাধ্যমে অন্তত বাংলাদেশের মানুষ এবং দলের নেতাকর্মী এবং তাদের পরিবার অন্তত তাদের অবস্থানটুকু জানতে পারবে যে আমাদের এই গুমকৃত নেতাকর্মীরা কোথায় এবং কি অবস্থানে আছে। এটি হচ্ছে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সকলের দাবি। আমরা প্রত্যাশা করব আজকের এই গুম দিবসে এটি আমাদের প্রাণের দাবি। এটি যদি এই সরকার অনতিবিলম্বে বাস্তবায়ন না করে বিগত পনেরো বছর যেভাবে আমরা আন্দোলন করেছি, সেটি আবারও রাজপথে সেই আন্দোলনের মাধ্যমে আমরা সেই অবস্থানটুকুকে আরো কঠোর থেকে কঠোরতর আন্দোলনের মাধ্যমে।